পরিসোনা এক্ষুনি এই মাত্র পটি করলো, তো এটাকেই আমাকে পরিশোধ দেখার থেকে না দেখাই ভালো।
ঠিক তিন মাস পর আজ আমি শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করতে পারলাম। কেন বলো তো? এই তিন মাস ধরে আমি আমার বাপের বাড়িতে ছিলাম, আর ওখানে তো আমার সাজাগোজার সেরকম কিছুই জিনিসপত্র ছিল না, তাই জন্য সাজতে পারিনি। কিন্তু ওখানে যেটুকু সেজেছিলাম ওই শিব পূজার সময়, আদার্স তো আর সাজতে পারিনি, তাই এখন সাজুগুজু করছি। আর আজ হচ্ছে ষষ্ঠী, মেয়ের নামে পুজো দেব, তাই ভাবলাম একটু সেজে গুজে না গেলে হয়, মেয়ের মা বলে কথা, সাজতে তো হবেই।
Hello everyone, welcome back to my new another blog. তো আজকের হচ্ছে মহাষষ্ঠী। সবাই জানি অনেকে ষষ্ঠীর বার করছো এবং করবে, আর আমিও এবছর ষষ্ঠীর বারটা করব, কারণ আমার মেয়ের জন্য, যাতে আমার মেয়ের ভালো হয়, এরকম একটা লোকে কি বলে সন্তানের মঙ্গল কামনার্থে বার করে, তো আমি আমার সন্তানের মঙ্গল কামনার্থে বারটা করব। তো সর্বপ্রথম বলি, সকাল থেকে উঠে এখন ধরে কোনো কাজকর্ম হয়নি, জাস্ট ওখানে একটা ধূপ জ্বেলে দিয়ে এসেছি মানে ঠাকুরের কাছে, আর এসে পরিসোনাকে একটু খাইয়ে দিয়ে পরিসোনার কাঁথাগুলো জলে ভিজিয়ে দিয়েছি, মানে যেই কাপড় কাঁথাগুলো মানে ও পটি করেছে বা ও টয়লেট করেছে সেই সমস্ত কিছু ভিজিয়ে দিয়ে তারপরে আমি চান করে ওখানে ধূপ দিয়ে এই রেডি হলাম। তো যাওয়া যাক, জানি আমাদের পাড়ার সকলে চলে গেছে, জাস্ট আমি একা বাকি আছি। তো চলো যাওয়া যাক, আর যেতে যেতে কথা হবে। আর আমি পরেছি এই শাড়িটা আর এই ব্লাউজটা, তো কেমন লাগছে জানি না, কারণ আয়না নেই যে আয়না দেখে সাজবো। তো এমন জায়গায় একটা আয়না আছে, তো ওইটা দেখার থেকে না দেখাই ভালো, তোমরা নিশ্চয়ই দেখেছো এর আগে। তো যাই হোক, চলো রেডি রেডি হয়ে বেরিয়ে কথা বলছি।
সুপর্ণা দিদিভাই কমেন্ট করেছে, ওনার পুরো নামটা হচ্ছে সুপর্ণা সেন। তো উনি কমেন্ট করেছেন যে আমার বেবির বয়স কত? আমার বেবির বয়স হচ্ছে তিন মাস, এই সবে মাত্র তিন মাসে পড়লো। মানে যেদিন আপনি কমেন্ট করেছিলেন সেদিন ছিল দু মাস ওই আঠাশ উনত্রিশ দিন এরকম ছিল, এখন তিন মাসে পড়ে গেছে। আর আর একজন কমেন্ট করেছে যে আমার বেবিকে কি ফর্মুলা মিল্ক খাওয়াই না ব্রেস্ট ফিডিং করাই। তো আমি আমার বেবিকে ব্রেস্ট ফিডিং করাই। তো ফর্মুলা মিল্ক নিয়ে একটা ভিডিও আমার করার ইচ্ছে আছে, বাট করতে পারছি না সময় অজুহাতে। তো সময় হলে ঠিক তোমাদের সাথে আপডেট দিয়ে দেবো তোমরা বুঝতে পারবে যে আমার বেবিকে কোন দুধটা খাওয়াই। তো রেডি হয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এদিকে দেখো আলতা পরে নিয়েছি, আলতার ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে বেরিয়ে যাওয়ার আগে ভাবলাম না আমার মেয়েটাকে একটু দেখে যাই, তাই মেয়েটাকে দেখতে এসেছি। ও হচ্ছে ওর জেম্মার বাড়ি দোল দোলায় দোল খাচ্ছে, আর আমাদের তো দোলনা নেই তাই জন্য, আর নেই কি আছে তার জন্য একটা ভিডিওতে শেয়ার করবো ভাবছি। তো তারপরে দেখো চলে এসেছি, আর এসে দুজনের নামে ডালা নিয়েছি, আর দুটো ডালা নিয়েছি। দুটো ডালা নেওয়ার কারণ হচ্ছে ননদের মেয়ে আর আমার মেয়ে, দুজনের নামেই পুজো দেওয়া হচ্ছে। কারণ বিয়ের পর থেকে যেদিন থেকেই আমি পুজো দিচ্ছি না বিয়ের পরে, সেদিন থেকেই আমি ননদের মেয়ের নামটাও আমি নিয়ে পুজো দেওয়া হয়। তো জানি না উনি আমার মেয়ের নামে পুজো দেবে কি দেবে না, তবে আমি ওনার মেয়ের নামে সবসময় পুজো দিই এবং দেবো। তারপরে দেখো বসে গেছি একটু মানে পুজো মণ্ডপে অঞ্জলি দেবো বলে। ভাবছিলাম অঞ্জলিটা দিতে বসলাম এত পেছনে, তারপরে ভাবলাম না তো এখন তো ওনারা তো প্রণাম করে বেরোয়নি, তাহলে চলো ওদের কাছ থেকেই দাঁড়াই, ওরা যত এগিয়ে যাবে আমরা তত সামনের দিকে বসতে পারবো। তারপর দেখো এত ভিড় হয়েছিল, আর আজকে হচ্ছে মহাষষ্ঠী, আর ষষ্ঠীর দিন এত ভিড় হয় মানে বলে বোঝানো যায় না। কেন বলো তো? আসলে মায়েরা তো চায় যে তাদের সন্তানরা ভালো থাকুক, কিন্তু সন্তানরা কি চায় যে তাদের মারা ভালো থাকুক? আর কিছু কিছু মা আছে অনেক ভালো, এবং কিছু কিছু মা আছে অনেকটাই হিংস্র রাক্ষস, মানে জানোয়ারের মতন যেমন বলা যায়। আর এদিকে দেখো আমি ভিডিও করছিলাম, তাই কাকিকে বললাম কাকি একটু তাকাও এদিকে ভিডিও। আর এই ভিডিওটা পুরো ম্যাজিক হয়ে গেল। এই যে ফুলটা দিল আমার হাতে কাকি, তো এটা আমি জানতাম না যে কাকি আমার হাতে ফুলটা দিয়ে দিয়েছে, কিন্তু জানার পরে সত্যি আমার এতটা হাসি পাচ্ছিলো, তাই ভাবলাম একটু মুখগুলো দেখিয়ে নিই। আর মুখগুলো দেখাবো কি, সব ঘেমে চান হয়ে গেছি আর কালো হয়ে গেছে, মানে কালো মানে কি আলো তো আসছে না, তার উপর এত গরমে। আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট, তাই রাস্তার দিকে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে ফেলি। তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি কারণ বাড়িতে আমার মেয়ে আছে তাই জন্য, আর ও তো ব্রেস্ট ফিডিং করে তাই জন্য, আর ও তো বেশিক্ষণ না খেয়ে থাকতে পারবে না, ও দুবার যদি টয়লেট করে দেয় তো ওর খিদে পেয়ে যাবে। তাই জন্য ভাবলাম না আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আর বাড়িতে এসে তোমাদের সাথে যখন দেখলাম ও ঘুমিয়ে আছে, তখন তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করছি। আর ভিডিওটা শেয়ার করতে করতে প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছিলো, তাই একটু জল খেয়ে আবার চলে এসেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। তো দেখে বলো আজকের লুককে আমাকে কেমন লাগছে। আর এই লুকটা একজন বলেছে তুমি এইটা কেমনভাবে সাজুগুজু করলে একটু ভিডিওটা বানিয়ে ছাড়বে, তো ঠিক আছে আমি ভিডিওটা বানিয়ে ছাড়বো। সে কিন্তু আমার ভিডিও ভীষণ দেখে, তবে তার নামটা নিতে না বলেছে, তাই জন্য তার নামটা আমি নিলাম না। এদিকে দেখো মেয়ে ঘুম থেকে উঠে পড়ার পর আমি মেয়েকে চান করিয়ে ভালো করে মুছিয়ে নতুন মানে নতুন নয়, ও ঘরে পরা যে জামাগুলো ওইগুলো একটা ধোয়া জামা পরিয়ে দিলাম। আর ওকে আজকের কাপড়ই পরাবো, কারণ কাপড়টা আমি বেশিরভাগ সময় পরিয়ে রাখি। আসলে আমার কোনো বাচ্চাকে না ওই ন্যাংটো পংটো দেখতে ভালো লাগে না, তাই জন্য কাপড়টা পরিয়ে রাখি। আর এই কাপড় পরানোটা অনেকেই জানে না, তো তাদেরকে আমি একটা ভিডিও দিয়ে দেবো, তারা দেখে নেবে প্লিজ। এদিকে দেখো আমি এটাই বলছিলাম যে আমিও লাল, আমার মেয়েও লাল, দুজন ম্যাচিং ম্যাচিং। তো দেখো আমার মেয়ের চান হয়ে গেছে, এবার ও চান হয়ে গেলেই ওকে খাওয়াতে হবে, নাহলে ও প্রচুর কান্না করবে। তো তাই জন্য ওকে শুইয়ে দিয়েছি, ও প্রচুর কান্না করছিল।
হে বন্ধুরা, তো বাড়িতে এসে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আর ঘুমোতেও উপায় নেই, মানে ঘুমানোর কোনো উপায় নেই, কারণ পরিসোনা এক্ষুনি এই মাত্র পটি করলো, তো এটাকেই আমাকে পরিষ্কার করতে হবে। এবার অনেকে বলবে পটি করেছে তো ভিডিও করার কিসের জন্য? আমি বলি পরিসোনার কিছু কিছু মুহূর্ত আমার ধরে রাখাটা উচিত, তো ও বড় হলে দেখতে পাবে। তো এখন যতই পটি পরিষ্কার করছি ততই পটি করছে। হ্যাঁ, হয়তো পটি করাটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কিন্তু ওকে তো দেখাতে পারি। ও এদিকে আমি পটি পরিষ্কার করছি আর ও ওদিকে কি করছে সেটাই তোমাদের।
কিছু কিছু ফ্যামিলি আজকের দিনে দাঁড়িয়ে তারা এখন তো এই কুসংস্কার মেনে চলে, তবে বাচ্চার জন্য তো বাচ্চার মায়েদেরকে অবশ্যই তার ভালোটাই দেখতে হবে। কিন্তু তারা কি আর জানে? তারা শুধু এটাই জানে যে কোথায় কখন কীভাবে একটা বাচ্চা বা তার মায়ের খুঁত ধরবে। তো এই সমস্ত মহিলাদের আমার সত্যি দু চোখের শত্রু লাগে মনে হয়, একদমই সহ্য হয় না। আর এদিকে দেখো আমার পরিসোনা খেলা করছে, মানে এই যে বেডশিটটা, এই বেডশিটটা নিয়ে একবার মুখের ওপর চাপাচ্ছে, আবার একবার সরিয়ে দিচ্ছে। এটা ওর খুবই মজা পেয়েছে, তাই ওটাকে ধরে দেখো আবার মুখের ভেতরে নিয়ে নিচ্ছে। তো যারা যারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও, মানে অষ্টমী সপ্তমী অনেক আছে, দেখা হবে। তো আজকের মতন এখানে টাটা, বাই বাই, চলো।